একটা আলাদাই ফিলিংস এই সমুদ্রের ধারে এসে, এত সুন্দর একটা ওয়েদার, মানে এই সমুদ্র সৈকত, পায়ের নিচে এত সুন্দর একটা ঢেউ, ঠিক আছে, আর এত সুন্দর একটা লোকেশান ভাই। হ্যাঁ, একটা বলা যেতে পারে নির্ঝুম একটা সমুদ্রের ধার, অর্থাৎ সেটা হচ্ছে বকখালি। এতটাই মজা এখানে, এতটাই মজা, এতটা আপনারা আসলে এনজয় করতে পারবেন, সত্যি ভাই মন খুশি হয়ে যাবে, দারুণ হয়ে যাবে। দারুণ ব্যাপার কিন্তু, মোটামুটি দীঘার সমুদ্র থেকে কিন্তু বেটার আমার লাগে বকখালির সমুদ্রটা। এবং আরও যদি সুন্দর হয়, নিজের স্পেশাল মানুষটার সঙ্গে থাকে, তো আরও স্পেশাল কিন্তু হয়ে যায় সেই দিনটা বা সেই সময়টা আর জায়গাটাও। ঠিক আছে, জায়গাটা তো দেখাতেই পাচ্ছি, অসাধারণ একটি জায়গা বকখালি, এত সুন্দর একটা ফাঁকা সমুদ্র বিচের মধ্যে, পুরো ফাঁকা সমুদ্র বিচ দেখাতে পাচ্ছি কতটা সুন্দর এবং কত সুন্দর একটি জায়গা। আর মানে আমি জাস্ট এখানে এসে পাগল হয়ে যাই। আমি একবার ঘুরে গেছি, আবার এসেছি, এসে আমি জাস্ট পাগল হয়ে গেলাম এখানে। নিয়ে বকখালিতে আমরা আসলাম হচ্ছে তিনবার। তো আগেরবার আমি ভ্লগ বানাতে পারিনি কিছু সমস্যার জন্য, এইবারই ভ্লগটা আমি বানাচ্ছি, তার কারণ আগেরবার অনেক সমস্যাও ছিল, তার জন্য কিন্তু ভ্লগটা বানাতে পারিনি। তো এবার এটা নিয়ে আমরা আসছি তিনবার।
বকখালিতে আমার আসার কারণ হচ্ছে মেন ব্যাপার যেটা হচ্ছে বকখালি নামটাই কেমন শুনতে, বকখালি, সব কিছু খালি খালি। তো এই জায়গাটাই হচ্ছে একটা সমুদ্র সৈকত, এমনই একটা খালি সমুদ্র সৈকত, যেমন দীঘাতে সবসময় ভরাট থাকে সমুদ্র সৈকতটা।
আমরা খুব মজা করেছি কালকে। আজকে আবার
তো বকখালির সমুদ্রটা হচ্ছে অনেকটাই আলাদা এবং আপনারা যদি যান একটা আলাদাভাবে এনজয় করতে পারবেন।
এইটা আবার সমুদ্রের সাথে ম্যাচ করে আছে। ওখানে কত কাপল বসে আছে।
সারা জায়গায় ফাঁকা, ঘুরে ভিডিও বানিয়ে এবং সমুদ্রে স্নান করে একটা আলাদাই মজা পাবেন, কারণ পুরো ফাঁকা আমি দেখাতে পাচ্ছি চারিদিকটা পুরো।
আমি এখন যেখানে বসে আছি একটা নির্ঝুম জায়গা এবং এই সমুদ্রের ধারটা বেশ সুন্দর। মানুষজন দেখাতে পাচ্ছি ওইদিকে রয়েছে অনেক দূরে মানুষজন, বাট আমরা এখানে এসেছি অনেকটা একটা সুনসান জায়গাতে, মানে বলা বাহুল্য লোকজন খুবই কম এখানে। এই একটা দুটো লোক আছে আমার সঙ্গে, বাকি এখানে লোক কিন্তু একটাও নেই। দেখাতে পাচ্ছি দূর থেকে একটা নৌকো যাচ্ছে এবং এই জায়গাটা পুরো বাঁধানো উঁচু করা রয়েছে জায়গাটা, সেখানেই আমি একদম বসে রয়েছি এবং ভালোও লাগছে বসে থাকতে, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ, ভাবছিলাম জলে নামবো, দেখি কী করা যায়। আমি এই মুহূর্তে সমুদ্রে ভীষণভাবে মজা করছি এবং পুরোটাই খালি গায়ে রয়েছি, দেখাতে পারছি আমার সারা গা কিন্তু হিসাব মতো ভিজে, ঠান্ডাটাও বেশ লাগছে। ইভেন এখন পুরো সমুদ্রে যাবো একবার। এই যে আমরা অনেক দূর অব্দি গেছিলাম চলে, এখানকার মাটিটা ভাই প্রচুর নরম, ঠিক আছে, প্রচুর নরম মাটি। ইভেন সমুদ্রের ঢেউ কিন্তু বেশি নেই, খুব কম বলা যায়। দেখাতে পাচ্ছি এই যে ঢেউ, অনেক কম ঢেউ আছে, অনেক কম ঢেউ, সেরকম ঢেউ কিছু নেই। অনেক শামুকও পাওয়া যায় এখানে, বাট এই সময় কিন্তু কোনো শামুক নেই এখানে, ঠিক আছে।
বাস এনজয় বসে দেখাতে পাচ্ছি, পুরো জলে কিন্তু বসে পড়েছি। জলটা কিন্তু গরম গরম রয়েছে একটু হালকা।
একটা নির্ঝুম সমুদ্রের ধারে, মানে এত সুন্দর জায়গাটা, এত সুন্দর স্পেস, আর কি বলবো, আপনারা না গেলে কিন্তু বিশ্বাস করবেন না। অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার, যে অনেক জায়গায় তো গেছেন, দীঘা, পুরী অনেক জায়গায় গেছেন, কিন্তু বকখালি একবার ঘুরে আসুন। মৌসুমি আইল্যান্ড, বকখালি খুব দারুণ জায়গা।
আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি এখানে কতটা ঢাল দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এই উঁচু, কত উঁচু দিয়ে লোকজন যাচ্ছে। ইভেন এই নিচে একদম নেমেই কিন্তু সমুদ্র দেখতে পাচ্ছি, একদম নিচে সমুদ্র। ছোটো ছোটো ঢেউ আসছে, ঢেউয়ের পরিমাণ একদম কম কিন্তু। দেখুন জল যাচ্ছে, ছোটো ছোটো ঢেউ একদম। এই যে সমুদ্রের ধারটা কতটা সুন্দর, এখানে ছোট একটা ঢেউ আসছে। এবং আমরা বকখালির সমুদ্র হচ্ছে খালি জায়গায়, বকবক না করলেও হবে, অসুবিধা নেই। এই কাকিমার আলাদাই ফিল একদম। দেখো অর্ধেক ইয়ে করেছে, ভিডিও বানাচ্ছে, আর একটু জলে গিয়ে করুক তা ভালো। আওয়াজ
বকখালিতে গিয়ে কিন্তু খরচাটাও কিন্তু অনেকটা কম, হ্যাঁ, এবং আপনাদের কিন্তু যদি হোটেল লাগে লোয়েস্ট প্রাইস বা হাই রুম, এসি রুম বা যে কোনো ধরনের প্রাইসের রুমের কিন্তু ব্যবস্থাও এখানে আছে। হ্যাঁ, তার জন্য যদি আমাকে বলো তোমরাও, আমি তোমাদের ডিসক্রিপশানে, ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো নাম্বার হোটেলের। তো সেখানে গিয়েও থাকতে পারেন আপনারা, কারণ ওখানে আমরা নিজেরা পার্সোনালি থাকি গিয়ে। হ্যাঁ, আমাদের নিজস্বই একদম কাছের হয়ে গেছে খুব থাকতে থাকতে, কারণ আমরা অনেক টিম যাই মাঝে মাঝে ঘুরতে এবং আমাদের শুটিংয়ের কাজের জন্য মাঝে মাঝে গিয়ে থাকি আমরা। তো আমাদের যেতেই হয় মাঝে মাঝে বকখালি, এবং আমার খুব পছন্দের জায়গা বকখালিটা, বারবার এই জন্য ওখানেই যাওয়া হয়। তো আপনাদের হোটেল টোটেল লাগলেও বলবেন, আমরা একদম ব্যবস্থা করে দেবো, কোনো চাপ নেই। তো আমরা এখন হোটেলে থেকে বেরিয়ে সমুদ্রের ধারে খুবই এনজয় করছি। ঘড়ির কাঁটাতে এখন দুপুর প্রায় 12টা 50 হয়েছে। তো রোদেরও বেশ তাপ রয়েছে ভালোই, তাও কিন্তু আমরা বেশ এনজয় করছি। জোয়ারের জল ঢুকে দেখুন কি অবস্থা হয়েছে, মাঝখানে জোয়ারের জল ঢুকে গেছে এবং সমুদ্র কিন্তু এখান থেকে অনেক দূর। এই দোকানপাটগুলো বসেছে, এখানেও কিন্তু একটুখানির মধ্যে জল সব উঠে যাবে। এবং এটা জোয়ারের জল, জোয়ার ভাটা হয় না সমুদ্রে, তো জোয়ার ভাটাতেই কিন্তু এই জল জমেছে। এবং দোকানও কিন্তু আশপাশে ভালোই দেখতে পাচ্ছি, টুকটাক ভালোই দোকান বসেছে। সমুদ্র ধারে থাকাটা স্বাভাবিক, কিন্তু এখানটা একটু বেশ ভিড় হয়। এবং দেখুন জোয়ারের জলটা কত দূর অব্দি এসছে, ওই দূরে অনেকটা দূরে দেখাতে পাচ্ছি, ওইদিকে কিন্তু সমুদ্র, এবং তার আগেই কিন্তু জোয়ারের জলে এসে ভর্তি হয়ে গেছে। এবং এদিকেও কিন্তু জল আস্তে আস্তে ভরাট হয়ে যাবে জোয়ারের। সমুদ্রের আগে একটা মার্কেট পড়ে, মার্কেটটা আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, অনেক কিছু জিনিস আছে, বাট এখানে জিনিসের দাম কিন্তু প্রচণ্ড বেশি, এই জন্য আমরা বেশি কিছু আর কিনিনি এখান থেকে। এই যে সেই হোটেলে আমরা এসেছি, উঠেছি রাত্রিবেলাতে, হোটেল রত্নদ্বীপ। সো আমি নাম্বারও দিয়ে দেবো, তো নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো খুনি। হোটেলটি দারুণ হোটেল, একদম সমুদ্র বিচের একদম পাশেই হোটেল, এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব ব্যবস্থাই কিন্তু পাওয়া যায়, এবং লোয়েস্ট প্রাইস, হাই প্রাইস, সব রকম প্রাইসে কিন্তু হোটেল পেয়ে যাবেন আপনারা। সো আমি এই যে এখানে ভিডিও বানাচ্ছি এখন দেখতে পাচ্ছেন। সো একবার রুমে গিয়ে দেখাবো। এবং
রয়েছে একটা, দেখিয়ে দেবো। কার ভাই একটা সুন্দর ব্যালকনি কিন্তু ওর সাথে পাচ্ছি আমরা, লাইট কিন্তু ব্যালকনিতে নেই, কিন্তু সামনে কিন্তু রাস্তা, ঠিক আছে। ওইদিকে সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু সমুদ্র সৈকত ওইদিকে আছে, এবং এইদিকে কিন্তু সব হোটেল ভর্তি। আগেরবার আমরা যখন এসেছিলাম হোটেল শিখা বলে একটা দেখা যাচ্ছে ওখানে, ওখানে ছিলাম আমরা, বাট এবার আমরা সাগরিকা হোটেল এখানেই এসেছি।
এবার আমরা একটু রাতের দিকে সমুদ্রর ধারটায় বেরোলাম কিছু মাছ ভাজা খাওয়ার জন্য। সো মাছ ভাজা তো অনেক রকম রয়েছে এবং এখানে এসে মাছ ভাজা সমুদ্রের ধারে তো পাওয়া যাবে, সেটা স্বাভাবিক কথা। কিন্তু মাছ ভাজা যেগুলো দিচ্ছে ফ্রাই করে মাছগুলো বা যেগুলো দিচ্ছে প্রচণ্ড দাম। মানে সমুদ্রের ধারে দীঘা ফিঘা আপনারা যেখানেই যান, দীঘা সমুদ্র বা পুরী, সো এগুলো আপনি পাবেনই সমুদ্রের ধারে, সমুদ্র সৈকতের ধারে একদমই পাওয়া যায় মাছ বিভিন্ন ধরনের। সো এগুলোর দাম কিন্তু অনেক হয়, তো এগুলো বুঝে শুনে খাওয়াটা উচিত। আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একটি ইলিশ মাছ, একটি পমফ্রেট মাছ, আর একটি কিন্তু সমুদ্রের কি মাছ জানো, যাই হোক আমি ভুলে যাচ্ছি, বাঁশপাতা মাছ বা সামথিং কিছু একটা হবে মেবি। তো বেশ ভালো লাগছিলো আমাদের, মাছগুলো ফ্রাই করে দিয়েছিলো এবং আমরা রুমেও নিয়ে গেছিলাম মাছ কিছু, ওটা ফ্রাই করে দিয়েছিল মাছটা, খুব সুন্দর খেতে হয়েছিল। এবং এই ভাজা মাছগুলোও কিন্তু বেশ দারুণ লাগছিলো, এর মধ্যে কিন্তু একটু হালকা মশলাও দেওয়া ছিল।
কোনটা খাবে দেখো।
এটা হচ্ছে সমুদ্রর ধারে, মানে বকখালির সমুদ্রর ধারের একটি বাজার। এখানেই কিন্তু আপনারা সব রকম জিনিস পেয়ে যাবেন, আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, খাবার দাবার থেকে শুরু করে জামা প্যান্ট এবং সব কিছু কিন্তু এখানেই পেয়ে যাবেন আপনারা। হোটেল থেকে শুরু করে হ্যাঁ ইচ অ্যান্ড এভরিথিং, বাড়ির যত লাগে আপনারা থাকবেন যেসব জিনিসপত্র সব কিন্তু এখানে আছে। এটা সমুদ্রে যেতেই কিন্তু একদম পড়ে এই বাজারটি। আরও বাজারটি ঘুরে দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন।
এই রিসর্টটা বেশ সুন্দর।
আপনাদের একবার এই মার্কেটটা ঘুরে দেখাবো। এটা সমুদ্রের ধারের মার্কেটটা, যেটা বলেছিলাম আমি আপনাদেরকে। সো এখানেও কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়, কিন্তু দামের দিক থেকে কিন্তু ভাই প্রচুর দাম এখানে জিনিসপত্র, ঠিক আছে। কিছু পছন্দ হলে নেওয়াটা খুবই মুশকিল একদম, কারণ প্রচুর দাম জিনিসের এবং জিনিসের কোয়ালিটিও সেরকম ভালো লাগলো না, মানে লাগেনি আমার। বিশেষ করে কোনো জিনিস আমি দু চারটে জিনিস এনেছিলাম, তো সেগুলো টেকেনি একদমই, মানে আনার দু একদিনের মধ্যে ভেঙে গেছে এরকম একটা ব্যাপার বলতে পারেন। হ্যাঁ, এখানে প্রচুর দোকান আছে, প্রচুর মার্কেট আছে, মার্কেটে প্রচুর দোকান। হ্যাঁ, এখানে মন্দিরও আছে একটা। তো আশপাশটা বেশ রাত্রিবেলা কিন্তু ভিড়ভাট্টা থাকে, বেশি ভিড়ভাট্টা থাকে না, মানে দীঘার মতো কিন্তু নয় এটা, দীঘা পুরীর মতো। এটা সম্পূর্ণ একটি আলাদা সমুদ্র সৈকত। যদি বকখালি আপনারা যান অবশ্যই ঘুরে আসতে পারেন। শিয়ালদা লাইন থেকে সাউথ লাইন ধরে একদম নামখানায় নেবে, একদম সোজা কিন্তু ওখান থেকে অটো, বাস, রিক্সা অনেক কিছু পাবেন আপনারা। সো ওখানে কিন্তু ভাড়াও মোটামুটি মাথা পিছু 50-60 টাকা কি 40 টাকা করে পড়বে আপনাদের। সো ওখান থেকে কিন্তু ঘুরেই আসতে পারেন, একদম কম খরচায় কিন্তু বকখালি থেকে ঘুরে আসতে পারেন। এবং ওখানে হোটেলও যদি লাগে আপনাদেরকে, কোনো লোয়েস্ট প্রাইসের হোটেল বা কিছু, আমাকে অবশ্যই মেসেজ করবেন বা আমাকে কমেন্ট করবেন এই ভিডিওতে। আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশান বা ভিডিওতে কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো কিন্তু নাম্বার হোটেলের।